ঈদ মোবারক, ঈদ মোবারক। মাশাআল্লাহ।
আম্মু সোনা মাইনি রে আমার সোনা। কই ঘুরতে গেছে? তো এই যে ছেলে মেয়ে ঘুমাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে তো ঈদ আপনারা জানেন। গতকালকে চেষ্টা করছি আপনাদের সাথে মানে বাচ্চাদের কিছু মুহূর্ত শেয়ার করার, কিন্তু পারি নাই কারণ সন্ধ্যা থেকে হচ্ছে আমার মেয়ে ঘুমায় না। ও হচ্ছে মানে 11টা 11:30টার দিকে ঘুমায়, এজন্য ওরকম করে কিছু করি নাই। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো দোয়া করি সবার ঈদ যেন ভালোভাবে কাটে, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালোভাবে ঈদ পালন করতে পারি। তো আজকে সকাল থেকেও চেষ্টা করছি আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করার। আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি হচ্ছি দুই হাতে মেহেদি পরছি। চাঁদ রাতের আগের রাতে বাবু ভাইকে দিয়ে হচ্ছে ডান হাতে মেহেদি পরছিলাম, আর গতকালকে হচ্ছে রাতের বেলা মেয়েকে ঘুম পাড়াইয়া আমি হচ্ছে এই হাতে মেহেদি পরছি। এই যে যতটুকু দরকার আর কি, সিম্পল ভাবে একটু। আমার ছেলে মেয়ে ঘুমাইছিল, তো আমার মেয়ে উঠে যাইতেছে। যাই হোক, অনেক কথা বললাম। প্রচুর গরম আজকে, এত গরম লাগতেছে যা বলার মতো না। আর আমি কালো ড্রেস পরছি, হয়তো এই জন্য আরো বেশি গরম লাগতেছে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। অনেকেই আমার মেয়েকে দেখতে চান, আমার মেয়ের ভিডিও বেশি বেশি করে দেখাতে বলেন। আসলে আমার মেয়ে এখন ঘুমাইতেছে। আবার অনেকেই বলেন আমার মেয়েকে যেন ভিডিওতে না দেখাই। আসলে কি করব বুঝতে পারি না, তাও মাঝে মধ্যে দেখাই আমার মেয়েকে, তবে চেষ্টা করি আমার মেয়েকে দেখানোর। তো বাড়ির ছোটদের, বাড়ির ছোট বলতে তানহা, মানহা আর হচ্ছে আবুতালা, ওরা তিনজন, আর আমার একটা ননদ আসছে, আপুর মেয়ে। তো এই চারজনকে ঈদের বকশিস দিলাম, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর ননদের মেয়েরা তো আসে নাই, আসলে চেষ্টা করব ওদেরকেও খুশি করার যতটুকু পারবো আর কি। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইয়ে কে এটা? আমার বাবাই। এই যে আমার বাবাটাকে রেডি করে দিছি। হ্যাঁ দেখি দেখি আমার আব্বাটাকে। গোসল করছো আব্বা? গোসল করছো? ও বাবা গোসল করে দিছে? সে তা বাবা সাথে গোসল করতে গেছে, গোসল করে আইছে। এই জুতা জোড়াও আমরা ঢাকা থেকে আনছিলাম, জুতা জোড়া হচ্ছে আমার ভাই এনে দিছে। মাশাআল্লাহ, আমার বাবারে ভালো লাগতেছে অনেক। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করুন।
ও মা, কি মা, কি হইছে নি, কি হইছে, কি হইছে? পচা বাবা, আ পচা বাবা, এই তাকাও তাকাও, এই যে
হ্যাঁ,
তাকাও। তোমার টুপি কই? এই যে এই যে এই যে এই যে।
এটা হাই হাই, তোমার এই টুপি? না না না,
যাবা নামাজ পড়তে যাবা?
চলো চলো চলো।
নামাজ পড়তে যাবা?
এই ওয়াও, মাশাআল্লাহ। এই কোলাকুলি করি। ঈদ মোবারক, ঈদ মোবারক,
এই বাবা, আ বাবা,
ঈদ মোবারক। সালাম দাও আম্মুরে। আসসালামু আলাইকুম।
টাটা দিব,
হ্যাঁ, আচ্ছা, এই করলো না।
টাটা দিব। দাও বাবা, দাও, আইসা মজা খাবা,
আচ্ছা,
মজা রান্না করছি।
টাটা দাও, টাটা দাও মাকে।
টাটা টাটা।
ওই যে তো কাকি টাটা দাও, তো দাদি টাটা দাও। মা খো, এ মা, মা, মা গোসল করানি। এ খুকি, খুকি, এ খুকি, ও মা রে, যাই। হ্যাঁ,
কেমনে
অন্ধকার বানাইছে। সোফা গেছে, সোফা কিনা ভাবি সোফা আনছে, সোফার বহার লোক পায় না।
বাতি জ্বালাও।
আমার কাছে সোফার বউ গেট আপনার এই যে না জামাইজন বানাইছেন, মেয়ে দিয়ে বিয়ে সাথে দিয়েছেন।
তুমি বহ না তোমার তো, তুমি বললি তো দেবর আছে না,
এই গরমের মধ্যে কোন বলো দেবো ভাই এনে?
গরম হইলে এখন কি করবে?
হ্যাঁ, ও যাচ্ছেন ফ্যান লাগাইবে, বাতাস লাগে।
এসি ফিট করে দিও।
গরমে যদি তোমার বইতে সমস্যা হয়, তুমি তোমার ভাবিরে নিয়ে যেতে, তোমার বিল্ডিং এ ঠান্ডা বিল্ডিং এ নিয়ে যেতে।
হ্যাঁ,
এবারে হিন্দু দেখা করতে আমরা বেড়াই দিতেছি।
বেশি খারাপ গরম।
কথা হলো
ভাবিরে নিয়ে হেন নাকি যাই।
এমনি তো গরম বেশি না।
তোমার ভাবি অসুস্থ।
আহারে, এই যে সবাই অসুস্থ হয়ে যায়।
জীবনে যে অসুস্থ অসুস্থ কথা কথা দেখে না
আরে দেখলাম ওই দিন মাথা ব্যথা বলে, হ্যাঁ ওষুধ খাইলো এতটি মাথা ব্যথা।
ও আমরা হইলো বাবির ঘরে আইলাম, বাবির ঘরে হইলো প্রচন্ড পরিমাণ গরম,
থাকে কি বলে
গরম
কই ঘুরতে গেছে?
কামাল
যাইতে দেন নাই? যাই তো আজকে একটুখানি।
হ্যাঁ, পোলাপান ওই যে গাড়ি ঘুরতে
গতবার না গেল?
না না না, ঘুরতে যাওয়া না, সন্ধ্যা পরে, সন্ধ্যা পরে বেরিয়ে।
না, ও ওর পোলাপান
এখন তো গরম।
গরম মানি।
কি করে ওই যে ইয়ে উঠা ওই যে আপনার টোল প্লাজার ওখানে ওখানে যায়।
ওরে আল্লাহ রে,
এখন যুগ যেই খারাপ আর যেই গাড়ির যেই
টোল প্লাজা উঠতে যায়নি
দেশ নাই সরকার
কোনো বিচার নাই তো।
না।
দুর্ঘটনা ঘটে গেলে বিচার পাওয়া যাবে না।
বিচার পাওয়া যাবে আসলে, এখন তো বিচার নাই কোনো জায়গায়।
কাজু বাদাম দিছেন ভাবি না?
না কিসমিস সব
কাজু বাদাম আছে, কুচি কুচি করে কাটটা দিস.
না, কাজু বাদাম আমার তো অনেক মিষ্টি মনে হইতেছে।
মাঝে বাদ দাও ভাই, বাদ দাও ভাই।
তো এই যে আজকে আমার পুরো ঘরটা আপনাদেরকে দেখাই ঈদ উপলক্ষে। ঘরটা কি সুন্দর করে যতটুকু পারছি সাজায় গুছিয়ে নিছি আমি আমার মনের মতো করে। আর আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, এখন বাজে 12টার বেশি, ওরা ঘুমাইয়া গেছে। আর এই হচ্ছে অবস্থা। এখানে হচ্ছে জামা কাপড়গুলো আছে, এগুলো একটু ঠিকঠাক করে রাখতে হবে। আর আমি মাত্র গোসল করে আসলাম কাজকর্ম সেরে। আর এই তো আমার এই পাশটা, আমার হাজবেন্ড এই ফুলের টাবটা পছন্দ করছে। খাবার টেবিলটা তো জানেনই এখানে রাখা হয়েছে। এখানে কিছু জামা কাপড়, এগুলো একটু ভাঁজ করে নিতে হবে। আর এই যে আমার রান্নার জায়গাটা। দুই বাবার মিল্লা 1000 হয়েছে তাই?
1000।
আল্লাহ রে, তোমরা তো অনেক বড় লোক হয়ে গেছো। মানহারটাও সাথে মিলাইছো?
না,
মানহারটা?
মানহার ব্যাগ আছে না, মানহার আমার তো দুইটা ব্যাগ, একটা মানহার দিয়ে দিছি, আমি একটা নিছি।
হুম, ও
মানহার ব্যাগে মানহারটা থিয়া দিছি, মানহারটা জমা লাইছি মানহার 300।
ওরে আল্লাহ রে, ভালোই করছে, অনেক টাকা জমাই লাইছে দুই ভাই বোনে। আর আমার কলিজা দুইটা ঘুমাইতেছে, দুজনেই ঘুমে। তারা ঘুম আসলে সকালের দিকে ঘুমায় নাই তো, আর দুপুর টাইম হয়ে গেছে, এই জন্য আমার ছেলে মেয়ে দুইজনেই ঘুমাইতেছে। অবশ্য তানহা মানহা আসার পরে, তানহা আবু তালহা আসছে পরে আমার ছেলে উঠে গেছিল, আবার ঘুমাই গেছে।
তো এই যে উফ, আল্লাহ রে, এত গরম লাগতেছে। সব কিছুই ধোয়া ছিল, বাট এখন আবার এই কয়টা জিনিস নষ্ট হলো, ধুইতে হবে। আসলে সকালবেলা আমার হাতটা কাইটা গেছে অনেকখানি, এত পরিমাণ রক্ত পড়লো যা বলার মতো না। এভাবে কাটবে সেটা আমি বুঝতেই পারি নাই, হঠাৎ করে লাইগা হাতে অনেকখানি কেটে গেল। আর সেমাই রান্না করছিলাম একটু, আজান দিয়ে দিল, আজানের টাইম হয়ে গেছে। আর গরুর মাংস রান্না করছি। আমার এখানের অবস্থা দেখেন খুব খারাপ, আজান দিতেছে অবশ্য। আমার মেয়ে মনে হয় উঠে যাবে। দেখো আমার আম্মু সোনা মাইনি রে, আমার সোনা মাইনি, আমার সোনা মাইনি উঠে গেছে, আমার মা উঠে গেছে, আমার মা উঠে গেছে, আমার মা ঘুম শেষ। ও মা ঘুম শেষ, ঘুম শেষ হয়ে গেছে আম্মু। হ্যাঁ সোনা বাবা, এই যে আমার মেয়ের জন্য ভ্যান কিনা দিছে আমার ভাই। আমার মাইকো আমার বাবারে প্রথম পাঞ্জাবি পরাই দিছিলাম, সে এরপর আবার গোসল করে আনছি আমার সাথে, গোসল করে এই ড্রেসটা পরাই দিলাম। এটা হচ্ছে আমি ওরে কিনা দিছি, আরো একটা গেঞ্জি আর প্যান্ট কিনা দিছি। আম্মু এই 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 আমার মেয়ে হচ্ছে হামাগুড়ি দেয় এখনই মাশাআল্লাহ। একটু পর পরেই হচ্ছে উঠতে হয়ে যায়, আমার খুব ভয় লাগে এই জন্য। বাবা এটা মুখে দিও না আম্মু।